ক্রিকেট বল, ফুটবল নয়, আজ দেখব বাস্কেট বল কিভাবে বানানো হয়। এই বল তৈরির প্রক্রিয়া কিন্তু সত্যিই একটু ভিন্ন রকম। প্রথমেই চামড়া পিষে তৈরি করা হয় পাতলা শিট, যেগুলোই হবে বলের বাইরের আবরণ। তারপর সেই শিটগুলো নির্দিষ্ট মাপে কেটে বানানো হয় ছোট ছোট প্যানেল। প্রতিটা প্যানেলে সূক্ষ্মভাবে ফুটো করে দেওয়া হয়, আর সেই ফুটো দিয়েই পরে ভরা হয় বাতাস। এরপর হিট মেশিনে তৈরি হয় রাবারের ব্লাডার, যা বলের প্রাণ। এই ব্লাডারটাকে চারপাশে জড়িয়ে দেওয়া হয় নাইলন ও পলিয়েস্টার ফাইবারে, যাতে বলটি আরও শক্ত ও টেকসই হয়। তারপর একে একে বাইরের চামড়ার প্যানেলগুলো ব্লাডারের উপর আঠা ও প্রেস মেশিনের সাহায্যে বসানো হয়। সব প্যানেল জোড়া লাগার পর বলটিকে দেওয়া হয় হিট প্রেস ফিনিশিং, যাতে সেটি পায় নিখুঁত গোল আকৃতি, আর হাতে ধরে মনে হয় একদম পেশাদার বল। এরপর বলের গায়ে করা হয় কালার কোটিং ও ব্র্যান্ড প্রিন্টিং, যা দেয় তার চেনা রূপ। সবশেষে প্রতিটি বলের হয় বাউন্স টেস্ট, এয়ার টেস্ট ও সারফেস চেক, যেন কোর্টে নামার আগেই থাকে পুরোপুরি প্রস্তুত।